বাজার করতে গিয়ে মার্কেটেও একটু ঘোরাঘুরি করলাম। এদিকে আমি কলমি শাক নিচ্ছি। কলমি শাক আমার অনেক পছন্দের একটা শাক। আর সৌদি আরবে বাংলাদেশি সকল ধরনের শাকসবজি পাওয়া যায়। এই যে আমার সবগুলো বাজার, আমি কি কি বাজার করে আনলাম, এই যে হচ্ছে আমার বাজারগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি বাজার করতে সৌদি আরব দাম্মাম হুফুফ। তো আমরা যাওয়ার জন্য, বাজারে যাওয়ার জন্য রওনা দিয়েছি। এখন আমরা গাড়িতে আছি। এটা হচ্ছে পাহাড়, এই পাহাড়ের উপর অনেক সুন্দর একটা পার্ক আছে। সৌদি আরব সবাই বলে শুধু মরুভূমি আর মরুভূমি, কিন্তু সৌদি আরব এখন আর আগের মতো নাই, অনেক পরিবর্তন হয়েছে। চারদিকে সবুজ শ্যামলে ভরা, রাস্তার ধারে কি সুন্দর গাছ। মরুভূমির দেশ হলেও এখন সবুজ শ্যামলে ভরে গেছে পুরো সৌদি আরব। এদিকে এদিকে রয়েছে খেজুর বাগান, এখন খেজুর পাকার সিজন, সব খেজুর পেকে গেছে। তারপর আমরা ওখানে পৌঁছানোর পরে একটা মার্কেটে ঢুকছি, কিন্তু আমাদের হাতে বেশি সময় ছিল না, কারণ আমরা অনেকগুলো বাজার করব, যে কারণে মার্কেটের মধ্যে আমাদের বেশি ঘোরা হয় নাই। এমনি একটু ঘোরাঘুরি করে তারপরে চলে আসছি এদিকে জুয়েলার্স। আর এটা হচ্ছে বাঙালি মার্কেট। এখানে মানে আসলে মনে হয় না যেটা বিদেশ, সৌদি আরব। এখানে আসলে মনে হয় যে এটা বাংলাদেশের ঢাকা শহর, কারণ এখানে এত মানুষ আর সব সব লোকজনই বাঙালি। এই যে রাস্তার সাইডে এখানে পুরনো জিনিস বিক্রি করতেছে। তো আমরা তার জন্য জুতা কিনবো, তো জুতা চয়েস করছিলাম কোনটা ভালো লাগে পায়ে। তারপরে সব কিছু একটু ভিডিও করলাম। আসলে এদিকে মানে যাই তাই ভালো লাগে। এখানে আমরা মাছ দেখছিলাম, কি মাছ নিব। এটা হচ্ছে মুদি দোকান, অনেক ভিড় আজকে, অনেক ভিড় আজকে শুক্রবার, যে কারণে আজকে অনেক ভিড় ছিল। এদিকে আসছি গরুর মাংস কেনার জন্য। এখানে একটা মসজিদ আছে, মসজিদের সামনে এভাবে অনেক সুন্দর করে সাজানো, রাতের বেলা অনেক সুন্দর লাগে। তো আমরা এখানে বসে আছি, কারণ এখানে বসে বসে এখানে কোনো মানুষজন নাই, এখানে বসে আমরা শর্মা খাবো। আর এটা হচ্ছে আমার অনেক ফেভারিট শর্মা, সৌদি আরবের শর্মা। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক আমার অনেক পছন্দের। এখানে বাংলাদেশের মতোই সব ধরনের শাকসবজি পাওয়া যায়, সব বাংলাদেশে যা যা আছে সব কিছু এই জায়গা আছে। তো আমাদের বাজার করা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
অবশেষে বাসায় চলে আসলাম। এই যে হচ্ছে আমাদের বাজার, তো এর ভিতরে কি কি আছে চলেন আপনাদের সবাইকে দেখাই কি কি বাজার করলাম। এদিকে আছে একটা চাউলের বস্তা, পাকিস্তানি চাউল। এটা হচ্ছে করলা, এটা হচ্ছে কচুরমুখী, আমাদের ওইদিকে কচুরমুখী বলে। এখানে আছে রসুন, আদা, কাঁচামরিচ, তেল, ডিম, এগুলো হচ্ছে গরুর মাংস। এরপর এটা হচ্ছে পাঙ্গাস মাছ, জাতীয় মাছ পাঙ্গাস। আসলে জাতীয় মাছ পাঙ্গাস না, জাতীয় মাছ ইলিশ, কিন্তু পাঙ্গাসটা আমার অনেক ভালো লাগে সেই জন্য বললাম জাতীয় মাছ পাঙ্গাস। এইদিকে আছে আমার সবচেয়ে পছন্দের কলমি শাক, যেটা আমি বাজার করতে গেলেই এনে খাই। তারপরে কাকচি মাছের গুঁড়া, এদিকে আছে লাল শাক, এখানে আছে মুগ ডাল, একটা পোলাওর চাউল, এটা বিরিয়ানি রাঁধুনি বিরিয়ানি মশলা, এখানে আছে মুড়ি, নুডলস, এটা হচ্ছে রাঁধুনি হালিম মিক্স মশলা। দুই আইটেমের দুই রকম নুডলস নিচ্ছি। এটা শুকনো মরিচ, এটা শুটকি মাছ ভর্তা খাওয়ার জন্য, এটা হচ্ছে লবণ, আলু, পেঁয়াজ। এই তো আমার বাজার, সবগুলো বাজার একসাথে। আজকে অনেকগুলো বাজার করছি। দেশে নেওয়ার জন্য অনেক কিছু কেনাকাটা করছি। তো কী কী কেনাকাটা করছি দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।